মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
মানে বাদবাকি যে মূর্তিগুলো আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এইগুলো ইনস্টল করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। উদ্বোধনটা আমরা দেখো বর্ষার যা পরিস্থিতি রয়েছে, আগে সমস্ত কাজ প্রিপেয়ার হোক, তারপরে মহালয়ের পরেই হোক।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, মা আসছেন বাপের বাড়ি, ওই জন্য স্কুল কলেজ অফিস আদালত সবই কিন্তু পড়বে ছুটি। আজ আমি চলে এসেছি নদিয়া জেলার রানাঘাট কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার প্রস্তুতি দেখানোর জন্য। আর আজকেই কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে সন্তানরা রয়েছে, অর্থাৎ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সকলকে কিন্তু উপরের অংশে সেট করা হবে। অর্থাৎ আয়রনের স্ট্রাকচার কিন্তু আপনারা দেখেছেন, স্ট্রাকচার তৈরি করা হয়েছে নদিয়া জেলার রানাঘাট কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দাঁড় করানোর জন্য। সেখানে কিন্তু আজকে দাঁড়াবেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। আপনারা কিন্তু দেখাবো বর্তমানে কিভাবে দাঁড় করানো হচ্ছে এবং বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রস্তুতি, এবং আপনাদের মনের মধ্যে যা যা কোশ্চেন রয়েছে সমস্ত কোশ্চেন কিন্তু আজকে ভিডিওর মধ্যে সলভ করব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আচ্ছা, নদিয়া জেলার রানাঘাট কামালপুরে তো আমরা চলে এসেছি, যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে। তবে আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন, শিয়ালদা নর্থ থেকে আপনাদেরকে আসতে হবে রানাঘাট। রানাঘাট স্টেশন আসার জন্য প্রচুর ট্রেন কিন্তু রয়েছে, যেমন Shantipur local, Gede local, Krishnanagar local অথবা লালগোলা। যে কোনো ট্রেন ধরে আপনাদেরকে আসতে হবে রানাঘাট স্টেশনে। রানাঘাট তিন চার নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে কিন্তু আপনারা প্রচুর অটো কিন্তু পেয়ে যাবেন কামালপুর আসার জন্য, যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে। ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা, আপনাদের খুব সহজেই কিন্তু নামিয়ে দেবে যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে ঠিক সেই অংশে। অটো আপনাদেরকে কিন্তু নামিয়ে দেবে যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে ঠিক সেই অংশে। ঠিক এই অংশে কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম সামনেই কিন্তু দেখতে পাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার প্রস্তুতি কিন্তু চলছে। দেখতে পাচ্ছি এখন বৃষ্টির কারণে মাঠে কিন্তু কাদা হয়ে গেছে, অজস্র জলরাশি বইছে, চোখে পড়ছে। আর দূরে আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু এখন প্রস্তুতি চলছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার। দেখতে পাচ্ছি এখন থেকেই প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু দর্শন করতে আসেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। আর এই বৃষ্টির মধ্যে ঝিঝিরি বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি রীতিমতো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সাইডের অংশে আমরা দেখতে পাচ্ছি তাঁবু টানানো হয়েছে, তাঁবুর মধ্যে কিন্তু মায়ের সন্তানদের প্রস্তুতি কিন্তু চলছে। আজকে আমি ভিডিওর প্রথমেই কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে আজকে কিন্তু সেট করা হবে, অর্থাৎ ইনস্টল করা হবে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এই সামনে যে আয়রন স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, অর্থাৎ মায়ের পাশে মায়ের কিছুটা অংশ দেখতে পাচ্ছেন এখন সেট করা হয়েছে। আর কিছুটা অংশ টেকনিক্যাল ইস্যুর জন্য কিন্তু এখন নামানো হয়েছে। সম্পূর্ণ হাত সেট করে তারপরে একবারে কিন্তু তুলে দেওয়া হবে একদম উপরের অংশে। বেশ দারুণভাবে আস্তে আস্তে কিন্তু কামালপুর সেজে উঠছে।
এখন ধীরে ধীরে রীতিমতো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এই অংশের দিকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মুখমণ্ডল কিন্তু রয়েছে। ঠিক একটু জুম করে দেখাচ্ছে, ঠিক এই অংশেই দেখুন এখানে মায়ের মুখমণ্ডল রাখা হয়েছে, আর তার পাশে এই অংশে কিন্তু মহিষাসুরের মুখমণ্ডল রাখা রয়েছে। আর ওই দিকে কিন্তু রাখা রয়েছে যেই অংশটি, অর্থাৎ মায়ের বুকের অংশ যেটি ইনস্টল করা হয়েছিল একদম উপরের অংশ, অর্থাৎ এই অংশে নামানো হয়েছিল। আপনারা সকলেই শুনেছিলেন নিউজটা টেকনিক্যাল ইস্যুর কারণে। তবে আর কয়েকটা দিনের মধ্যে সেই অংশ কিন্তু ইনস্টল করা হবে এই আয়রনের স্ট্রাকচারে। আমি এখন কিন্তু চলে এসেছি যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুরের মুখমণ্ডল। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এখানে কিন্তু রাখা রয়েছে। আর এখন অলরেডি বলতে পারেন কালার কিন্তু করা হয়েছে সাদা এবং কালো কালারের মাধ্যমে। খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহিষাসুরের মুখমণ্ডল কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখন ঠিক এমনভাবে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন দাঁতগুলি বেশ বড় বড়, তাই না? আর আস্তে আস্তে আমি ক্যামেরা একটু উপরের অংশের দিকে তুলে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে মহিষাসুরকে বর্তমানে এমন দেখতে লাগছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে, তাই না? মহিষাসুরকে বেশ দারুণ লাগছে। আর এই সাইডের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ্বের সবচেয়ে জগদ্ধাত্রী পূজার সময় জগদ্ধাত্রী করা হবে, ওই জন্য জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডল এখানে রাখা রয়েছে। এবং এখানে কিন্তু মায়ের হাতগুলি কিন্তু রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মায়ের হাত রয়েছে। এই দিকের অংশে যেই স্ট্রাকচার, মানে যেই অংশটির বডি ছিল মায়ের বুকের অংশ, সেটি কিন্তু নামিয়ে রাখা রয়েছে। সেই অংশেও কিছু হাত সেট করা হচ্ছে বর্তমানে, আপনাদেরকে দেখাবো, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আর এই অংশ আপনাদেরকে প্রথমে দেখালাম। এখন হলো মায়ের সন্তানদের লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের প্রস্তুতি কিন্তু চলছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা যেই অংশে দাঁড় করানো হবে, আর কিছুটা অংশ দাঁড় করানো হয়ে গেছে, ঠিক সেই অংশে আপনাদের এবার দেখাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রস্তুতি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা মায়ের একদম সামনে। প্রথমত একটি আয়রনের স্ট্রাকচার তৈরি করা হয়, তারপর আপনারা দেখেছিলেন এখানে মায়ের চরণের এই অংশটি প্রথমত অ্যাড করা হয়, তারপর কিন্তু অ্যাড করা হয়েছিল বুকের অংশ, যেটি আবারও কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে নামানো হয়। দেখতে পাচ্ছি এখন এই অংশে কিন্তু নামানো রয়েছে। আর এখন নিচ থেকেই কিন্তু হাতগুলি সেট করা হবে, ওকে। তারপরে সম্পূর্ণ হাত সেট করার পরে কিন্তু এই আয়রনের স্ট্রাকচার উপরে কিন্তু মানে ইনস্টল করা হবে। আপনারা দেখেছিলেন সকলে অনেক ভিডিওতে যে এই অংশটি হলো সম্পূর্ণ হাত ছাড়াই কিন্তু এই অংশে ইনস্টল করা হয়েছিল। তবে বর্তমানে টেকনিক্যাল ইস্যুর কারণে যেহেতু নামানো হয়েছে, এবার কিন্তু সম্পূর্ণ হাত সেট করার পরে কিন্তু এই আয়রন স্ট্রাকচারে কিন্তু ইনস্টল করা হবে। আর মায়ের মুখমণ্ডলের কথা, মায়ের মুখমণ্ডল কিন্তু রয়েছে এই অংশে। আপনাদেরকে প্রথমেই কিন্তু আমি যখন এখানে এন্ট্রি করি তখনই কিন্তু দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে একটি ফাইবারের খুব সুন্দর মায়ের মুখমণ্ডল কিন্তু তৈরি করা হয়েছে, এখানে বর্তমানে রাখা রয়েছে বেশ দারুণভাবে। আর আজকে আমি এসেছি, আসার একটাই কারণ, আজকে কিন্তু মায়ের সন্তানদের অর্থাৎ লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সকলের কিন্তু এখানে ইনস্টল করা হবে, মানে আজকেই কিন্তু দাঁড় করানো হবে। ওই জন্য সেই মোমেন্টটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এই নিচের অংশে এখন দেখতে পাচ্ছেন গণপতি বাবার অলরেডি খুব সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে সাদা কালারের মাধ্যমে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই আপনাদের, অসুবিধা হচ্ছে হয়তো। এই দেখুন এখানে কিন্তু রাখা রয়েছে বেশ দারুণভাবে অভ্রতে খুব সুন্দরভাবে কাজ করার পর এখানে রাখা রয়েছে। এখন বর্তমানে এই অংশে কিন্তু রয়েছে মহিষাসুরের বডির অংশ। মহিষাসুরের মুখমণ্ডল কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি, এখানে বডির অংশ রয়েছে। আর কয়েকটা দিনের মধ্যে আশা করা যায় মহিষাসুরের মুখমণ্ডল সেট করা হবে এবং বডিও খুব সুন্দর কালারের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হবে। আর আজকে এখন বর্তমানে এমন পরিস্থিতি কিন্তু রয়েছে কামালপুর, দেখতে পাচ্ছি সম্পূর্ণ জায়গাটি কিন্তু বাঁশের ব্যারিকেডের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে। আর কামালপুরে যখন আপনারা আসবেন, এই পূজাটি কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একদম ফাঁকা মাঠে, আপনারা বলতেন মানে চাষের ক্ষেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন জল জমে আছে আর সম্পূর্ণ জায়গা জুড়ে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। হয়তো পরবর্তীতে যখন ঠাকুর দেখতে আসবেন বাঁশের ব্যারিকেডের সাইড থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে। যেহেতু এত বড় মাতৃ প্রতিমা, কোনো সমস্যা হতেই পারে, দুর্ঘটনা হতেই পারে, ওই জন্য এনারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছি কাজ করছেন, বেশ সুন্দরভাবে সিকিউরিটি দিচ্ছেন। আর এই অংশে এখন কাজ চলছে, আপনাদেরকে চলুন দেখিয়ে আসি। এখানে I think রয়েছে মা সরস্বতী, কার্তিক বা লক্ষ্মী। চলুন এখানে প্রস্তুতি এখন তুঙ্গে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
এই অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন মায়ের সন্তানদের খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে লক্ষ্মী এবং কার্তিক ঠাকুর। এখানে লক্ষ্মী ঠাকুর অলরেডি রং করা হচ্ছে আর ফিনিশিং করা হচ্ছে ফাইবারের। আর এই সামনে যেটি দেখতে পাচ্ছে এটি কিন্তু কার্তিক ঠাকুর। এখন দেখতে পাচ্ছেন কার্তিক ঠাকুরের খুব সুন্দরভাবে সাদা কালারের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে, বেশ নতুন সাজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অংশে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। কাজ এখন জোর কদমে কিন্তু চলছে। দেখুন অনেকে কিন্তু কাজ করছেন জোর কদমে, এখানে ত্রিপলের উপরে দিয়ে নিচের অংশে কিন্তু জোর কদমে এখন সাজিয়ে তোলা হচ্ছে কার্তিক এবং লক্ষ্মী ঠাকুরকে। সামনের অংশে আপনাদেরকে প্রথমেই আমি দেখিয়েছিলাম গণেশ ঠাকুর। আর এই সাইডের দিকে কিন্তু মায়ের অলংকারের ছাঁচ নেওয়ার জন্য দেখতে পাচ্ছি প্রথমত মাটির কাজ করা হচ্ছে। মাটির খুব সুন্দর ডিজাইন করার পরে কিন্তু ফাইবারের ছাঁচগুলি তোলা হবে, তারপরে কিন্তু মায়ের খুব সুন্দর সুন্দর অলংকার সেট করা হবে। আপনারা দেখতে পাবেন দুর্গাপূজার সময় ঠাকুর দেখতে আসলে। দেখতে পাচ্ছেন এই অংশেও কাজ কিন্তু বর্তমানে জোর কদমে চলছে। আর আমি এখন চলে এসেছি একদম কাছে, কাছ থেকে একটু দেখিয়ে দিই। এখানে যেহেতু এখন রঙের কাজ হচ্ছে জোর কদমে, এই দেখুন এখন সাদা কালারের মাধ্যমে কিন্তু ঠাকুরকে খুব সুন্দরভাবে কার্তিক ঠাকুরকে সাজিয়ে তোলা হচ্ছে। এই দেখুন বেশ দারুণভাবে এখন জোর কদমে কাজ চলছে। আর এই অংশের দিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর। এই দেখুন লক্ষ্মী ঠাকুরকে একদম নতুন সাজে কিন্তু দেখতে পাচ্ছেন সাজিয়ে কিন্তু তোলা হচ্ছে। বেশ দারুণভাবে কিন্তু রানাঘাট কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার প্রস্তুতি কিন্তু চলছে। তার পাশাপাশি লক্ষ্মী, কার্তিক, গণেশ ঠাকুরের প্রস্তুতি কিন্তু চলছে।
কথার ফাঁকে আপনাদেরকে দেখানো হলো না বিশ্বের সবচেয়ে বড় মায়ের মুখমণ্ডল। দেখুন এখন কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা বলতে পারেন। খুব সুন্দর কালারে কিন্তু মাকে সাজিয়ে তোলা হয়েছে মায়ের মুখমণ্ডলটা বেশ দারুণভাবে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম মায়ের চক্ষুদান, আর এখন ঠিক এমনভাবেই রাখা রয়েছে, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু সেট করা হবে। দেখতে পাচ্ছেন এখানে স্কাই ব্লু, ব্লু এবং হোয়াইট কালারের মাধ্যমে বেশ দারুণভাবে মায়ের মুখমণ্ডলটি কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখন প্লাস্টিকের সম্পূর্ণ মোড়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মায়ের চক্ষুদান অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে, সাদা পলিথিনের উপর থেকে বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। মায়ের ত্রিনয়ন সত্যি অপরূপ সুন্দরভাবে কিন্তু মায়ের মুখমণ্ডল তৈরি করা হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম চক্ষুদানের সময়, আবারও একবার দেখিয়ে দিলাম। বেশ দারুণভাবে কিন্তু এখন দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডল সেজে উঠেছে।
আমি এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি মায়ের যে বুকের অংশটি আপনারা সকলেই দেখেছিলেন যে নামানো হয়েছিল, ঠিক সেই অংশে এখানে রাখা রয়েছে। আশা করা যাক উনিই বললেন সুজয়দা যার কয়েকটা দিনের মধ্যে এটি কিন্তু তুলে দেওয়া হবে। আর এখন ঠিক এমনভাবে কিন্তু কামালপুর রয়েছে, মায়ের এই চরণের এই অংশটি ইনস্টল করা হয়েছে। আর আজকে রাতের মধ্যে আপনাদেরকে বললাম এখানে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী কিন্তু ইনস্টল করা হয়ে যাবে। বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আর দেখতে পাচ্ছি এখন বিকাল হতে না হতেই প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু এখন থেকেই দর্শন করার জন্য আসছে বা প্রস্তুতি দেখার জন্য আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকে প্রচুর ভিড় কিন্তু হয়ে গেছে। এই দেখুন মানুষ, প্রচুর মানুষ কিন্তু আস্তে আস্তে দর্শন করার জন্য আমরা দেখতে পাচ্ছি আসছেন। এই দেখুন এখন পরন্ত বিকাল থেকে আস্তে আস্তে সন্ধ্যা হতে চললো। আর দেখতে পাচ্ছেন সকলে কিন্তু প্রস্তুতি দেখার জন্য চলে এসেছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, গ্রামবাসী থেকে শুরু করে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসছেন। দেখতে পাচ্ছেন তো এখন থেকে একটি দুর্গাপূজার জমজমাটি পরিবেশ কিন্তু হয়ে গেছে। বেশ দারুণভাবে কিন্তু কামালপুর সেজে উঠছে। ভিডিওর প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম আজকে কিন্তু মায়ের সন্তানদের ইনস্টল করা হবে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি কিন্তু তুঙ্গে, আর এখনও পর্যন্ত অনেকটা কাজই কিন্তু বাকি। এখন কিন্তু কালার করার পর্ব চলছে, আপনাদেরকে দেখালাম। আর আস্তে আস্তে কিন্তু পরন্ত বিকাল ঘনিয়ে এখন কিন্তু সন্ধ্যা নেমে পড়েছে প্রায়, আপনারা বলতে পারেন। আর এটি I think install করতে করতে অনেক রাত হয়ে যাবে। আর আমার বাড়িতেও এখান থেকে অনেকটাই দূরে, আমার বাড়ি নৈহাটি, আর এটি অ্যাকচুয়ালি হচ্ছে কামালপুরে, আপনারা তো সকলেই জানেন। তো আমি জানি না এখন রাতে আপনাদেরকে সেই মোমেন্টটা দেখাতে পারবো কি পারবো না, তবে আজকে আশা করা যায় যে সম্পূর্ণ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আজকে রাতের মধ্যেই কিন্তু সমস্ত কিছু ইনস্টল করা হয়ে যাবে। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু জোর কদমে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রস্তুতি কিন্তু চলছে। নমস্কার, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আমরা দেখেছি কিছু ভিডিওতে এখানে দেখতে পাচ্ছি মায়ের চরণের অংশটি আছে আর মায়ের বুকের অংশটি আবার নামানো হয়েছে, তো এখনো অ্যাড করা হয়নি, কবে ইনস্টল করা হবে?
না, ইনস্টল করা হবে। আর কিছু কাজ আছে ওর সাথে, যখন একবারে হয়েছে ওর সাথে অ্যাকচুয়ালি আমরাও চাইছি ওর সাথে হাতগুলো একবারে ইনস্টল হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর নিচে কিছু লোহার কাজ আছে, সেইগুলো করে ওটা খুব তাড়াতাড়ি ইনস্টল হবে। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে আমাদের চেষ্টা আছে যে মানে বাদবাকি যে মূর্তিগুলো আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এইগুলো ইনস্টল করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। কারণ পুজোর তো বেশি টাইম নেই, আর বর্ষায় তো জানো যে সবাইকেই ভোগাচ্ছে, শুধু আমার পুজো নয়, সব পুজোতেই ভোগাচ্ছে।
আর বারবার করেই বলছি যে সরকার এবং প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, কোনো ভুল ভ্রান্তি কিছু না, কোনো ভুল খবর না, সঠিক খবর। কামালপুর পুজো করছে এবার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মাকে খুব সুন্দর অভ্র এবং নানান ধরনের পাথরের মাধ্যমে সাজিয়ে তোলা হচ্ছে। আর আমরা কি কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকেও এমন দেখতে পাবো?
সবার সবার উপরে হবে, সবার উপরে হবে, কারণ এটা ওই স্টোন ডাস্টের একটা কাজ আছে, যেটা কিনা লাইট পড়লে একটা সাতটা কালারের একটা বিচ্ছুদন হবে।
আচ্ছা, হুম,
আর স্টোনও একটা, স্টোন আর মুক্তোর একটা কাজ আছে।
আচ্ছা, আর পুজো মানে এখন আধুনিক যুগে কিন্তু আমরা লাইটিং এর চমক সকলেই দেখতে চাই, কেমন চমক দেখবো?
লাইট তো একটু থাকবেই,
আচ্ছা, কেমন চমক দেখতে পাবো?
দেখতে পাবে, লাইট থাকবে, লাইট আছে।
লাইট আছেই। আচ্ছা, আর সকলে যেই মনের ইচ্ছা যে উদ্বোধন কবে হবে সেদিনকে আমরা সকলে যাব, দেখবো সাক্ষী হতে।
না না, উদ্বোধনটা আমরা দেখো বর্ষার যা পরিস্থিতি রয়েছে, আগে সমস্ত কাজ প্রিপেয়ার হোক, তারপরে মহালয়ের পরেই হবে,
হুম, মহালয়ের পরেই হবে। আর সাধারণ মানুষের জন্য কবে থেকে সকলে দর্শন করতে পারবে? উদ্বোধনের পর থেকেই নাকি?
উদ্বোধনের পর থেকেই দেখতে পাবে।
আচ্ছা, আরেকটি বিষয় যেটি না বললেই নয়, আমরা দেখেছি এত বড় যেহেতু বড় দুর্গা, তার পাশাপাশি তো ছোট ঠাকুর অবভিয়াসলি পুজো করার জন্য প্রয়োজন, তাই ছোট ঠাকুরের কেমন চমক থাকছে?
না না, ছোট ঠাকুরের যেটা পুজোর ঠাকুর যেটা থাকবে, আমাদের যেটা ইচ্ছা রয়েছে, আমাদের ওখানে যে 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 ক্লাব ঘর, যে মন্দিরে, ওখানে দীর্ঘদিন ধরে পুজো হয়, ওখানেও একটা পুজো আমরা ছোট করে করবে, আর মায়ের সামনেও একটা পুজো, মূর্তি পুজো হবে। ছোট করে দুটো জায়গায় পুজো হবে।
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে যে কামালপুরে পুজো হবে কি হবে না এই বিষয়টি।
না না, কোনো বিভ্রান্তি নয়, এটা পরিষ্কার করে সবাইকেই বলছি যে প্রশাসন এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে, এটা পরিষ্কারভাবে সবাইকে বলছি, কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো কথা নেই।
হ্যাঁ,
একটাই কথা, পুজো হচ্ছে কামালপুরে, এটাই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
আচ্ছা, সাধারণ মানুষের কি বার্তা দিতে চান মানুষের জন্য?
সাধারণ মানুষ আসবে। এই কামালপুরের পুজোটা তো দেখো, কামালপুরের পুজো হতে পারে, কিন্তু কামালপুর গত বছর থেকেই এই পুজোটাকে সারা বাংলার উদ্দেশ্যেই উৎসর্গ করেছে, যার কারণে কি হয়েছে, এই পুজোটা শুধু কামালপুরেরই নয়, এটা সবার, সারা বাংলার যারা আছে, তোমরা সবাই যারা আছো, এটা সবাই সমানভাবে, তোমাদের সমান অধিকার আছে এখানে, সমানভাবে এসে নিজের পুজো মনে করে এখানে সবাই আসবে, পুরো নিজের ফ্যামিলির মতো আসবে। কামালপুর সেইভাবেই সবাইকে নেই, তো সেইভাবেই বলছি সবাই আসবে।
আচ্ছা দা, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন। এবং আপনারা দু হাজার পঁচিশ সালে কারা কারা রানাঘাট কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারা কারা সম্পূর্ণ প্যান্ডেলগুলি দেখবেন কলকাতা তথা জেলা, অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্ট করে জানিয়ে যাবেন যে দাদা এই প্যান্ডেলগুলি দেখেছি, এইখানে এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, এখানে এটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এগুলো কমেন্ট করতে হবে, কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার এখন হয়ে গেছেন, তাই তো? তো অবশ্যই কিন্তু করতে হবে। ওকে।